Welcome to Araf Academy.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব হচ্ছে ২০২৫ সালের মাধ্যমিক স্তর, যেখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্যপুস্তক তোমাদের কোন কোন বিষয়ে থাকবে সে বিষয়ে। প্রথমে দেখতে পাচ্ছি আমরা ষষ্ঠ শ্রেণী। ষষ্ঠ শ্রেণী থাকবে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, অনুসন্ধানী পাঠ বিজ্ঞান, অনুশীলনী বই, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, শিল্প সংস্কৃতি, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম, এগুলো থাকবে। তারপর ষষ্ঠম শ্রেণীতে সেম তোমাদের একই বই থাকবে ষষ্ঠ শ্রেণীর মতো, আগের মতো যা যা বই থাকবে। আশা করি অনুশীলন বই থাকবে, অনুশীলনের পাঠ এবং অনুশীলনী বই যে দুটা বই দুটা থাকবে না, একটাই থাকবে। যেমন নাকি সামাজিক ইতিহাস, সামাজিক বিজ্ঞান বই হচ্ছে একটাই, দুইটা থাকবে না। শিল্প সংস্কৃতি এগুলো একটাই ছিল, একটাই থাকবে। তার মানে হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত আগের বইগুলো থাকবে। আশা করি আগের মতো পরীক্ষা হবে না, কিন্তু পরীক্ষা হয়তো বিগত তোমাদের পরীক্ষা যা হয়েছে সেভাবে হয়ে থাকবে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।